কোনো প্রেক্ষাপটে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়।
আমরা এই রায় মানি না, শত কোটি মানুষ এই রায় মানে না।
ফ্যাসিস্ট হাসিনা যেভাবে নির্যাতন চালিয়ে মানুষকে হত্যা করেছে, গুম করেছে, সে লক্ষ্যে এদেশের মানুষ সর্বোচ্চ বিচার দাবি করে। আমরা
আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে।
দর্শক শ্রোতা, বর্তমানে দেশে যে পরিস্থিতি চলছে তা নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি ঘটেছে। দর্শক, কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমরা এই রায় মানি না, শত কোটি মানুষ এই রায় মানে না। এই
ফ্যাসিস্ট হাসিনা যেভাবে নির্যাতন চালিয়ে মানুষকে হত্যা করেছে, গুম করেছে, সে লক্ষ্যে এদেশের মানুষ সর্বোচ্চ বিচার দাবি করে। আমরাও সেটা আশা করি ইনশাআল্লাহ তার ফাঁসি হবে।
ফাঁসি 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 চাই, ইউনূসের ফাঁসি চাই, ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার তো তিরিশ হাজার বার ফাঁসি হওয়া দরকার। দ্রুততম সময়ের মধ্যে এই খুনিদের ফাঁসির রায় কার্যকর করে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত হবে বলে আমি আশা করি।
রাত পোহালেই শেখ হাসিনার বিচারিক রায় প্রকাশ করা হবে। আমি রুয়েল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে। প্রবাসী বাংলাদেশিরা এই ব্যাপারটা নিয়ে কি ভাবছে, আমি চলে এসেছি তাদের ভাবনাগুলো শোনার জন্য। আপনি দেখতে পাচ্ছেন আমি জ্যাকসন হাইটে আছি, অনেক লোকজন আছে, চলুন তাদের মতামত শুনি।
হান্ড্রেড পার্সেন্ট ফাঁসির অর্ডার হবে। দুপুর বাংলাদেশের দুপুর, আমেরিকার দুপুর রাত তিনটা, ভোর তিনটার ভিতরে ইনশাল্লাহ খবর পাবেন আপনারা। আজ হাসিনার ফাঁসি হবে এবং এর সাথে আরো অনেকের ফাঁসি এবং যাবজ্জীবন জেল হবে, এতে একটিও ব্যতিক্রম হবে না। আমরা আশা করি এটা অবশ্যই অবশ্যই যেন হয়।
ফ্যাসিস্ট খুনি ইউনূসের সেই ক্যাঙ্গারু কোর্টে মিথ্যা মামলা দিয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা শত কোটি মানুষের শ্রদ্ধার এবং শেষ ঠিকানা, তাকে মিথ্যা মামলায় তাকে আজকে একটা রায় দেওয়ার প্রহসন আজকে হয়তো হতে পারে। সেই রায় যদি হয় তাহলে আমরা যারা প্রবাসীরা আছি, আমরা বুধবারে বিশ্বের রাজধানী ওয়াশিংটনে, ওয়াশিংটন ইউনাইটেড স্টেটসের রাজধানী ওয়াশিংটনে স্টেট ডিপার্টমেন্টে আমরা সমবেত হব।
আমি ব্যক্তিগতভাবে আশা করি বাংলাদেশের বিচার বিভাগ এখন সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষ, এবং এই স্বৈরাচার ফ্যাসিস্টের সর্বোচ্চ সাজা ফাঁসি এই রায় কিছুক্ষণের মধ্যে হয়তোবা ঘোষিত হবে। আমরা সে আশা ব্যক্ত করি এবং কি বাংলাদেশের আপামর জনসাধারণ এবং কি যারা দূর প্রবাসে বাংলাদেশের আপামর লোকজন আছে তারাও এই রায় প্রত্যাশা করে।
হবে। আপনি আপনাদের মাধ্যমে আমার এই বক্তব্য শেষ করার আগে যেটা বলি, হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে খবর পাবো সেই ফ্যাসিস্ট খুনি ইউনূস মিথ্যা মামলা রায় কি দেবে, সেটা হয়তো অনেকেই আপনারা অনুধাবন করতে পারছেন। সাবধান হয়ে যান, ঘোষণা দেওয়ার আগে আর একবার চিন্তা করে দেখবেন।
বিশ্বের রাজধানী নিউ ইয়র্কের জনগণ কি বলছে আপনাদের? সাবধান, সাবধান, সাবধান।
আপনারা সবাই এই রায়ের অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ এই হাসিনা, এই সরকার বাংলাদেশের আলিম উলামা সকল নেতা কর্মীর উপর, বিরোধী দলের সর্বস্তরের নেতা কর্মীর উপর যেভাবে অত্যাচার করেছে, এর ফল ইনশাল্লাহ হবে। আমরা আশাবাদী এমন একটি রায় আসবে, বিশেষ করে প্রবাসী যারা বাংলাদেশকে ভালোবাসে এদের পক্ষে রায় আসবে।
ফাঁসি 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 চাই, ইউনূসের ফাঁসি চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। Step down, step down, step down, step down. Killer Yunus, killer Yunus, killer Yunus, step down, step down, killer Yunus, killer Yunus, step down, step down.
সাবেক অবৈধ খুনি প্রধানমন্ত্রীর ফাঁসি চাই, এটাই আমাদের প্রবাসীদের মূল দাবি।
বাংলাদেশের গণহত্যার দায়ে সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের চব্বিশের গণহত্যা, খুন, গুম, অসংখ্য মানুষ, প্রায় চল্লিশ হাজারের অধিক মানুষকে পঙ্গু করার দায়ে বাংলাদেশে আজকে একটা সুন্দর রায় হতে যাচ্ছে। আমাদের প্রত্যাশা, মানুষের প্রত্যাশা, সৎ ন্যায়নিষ্ঠ মানুষের প্রত্যাশা, আশা, এই খুনের দায়ে প্রায় চোদ্দশো তাজা প্রাণ আমাদের ছাত্র, কোমলমতি ছাত্র, শিক্ষক, হাফেজ, আলেম, সাধারণ মানুষকে হত্যার দায়ে অন্তত তিরিশ হাজার বার ফাঁসি হওয়া দরকার। যেহেতু এক ফাঁসিতেই মৃত্যুদণ্ড কার্যকর হয়, বিদায় আশা করি আজকে বিশ্ববাসী, জাতিসংঘ সহ মানবাধিকার সবাই এই বিচারের পক্ষে সমর্থন দিয়েছে। বাংলাদেশে যেন খুনি হাসিনার ফাঁসি রায় হয়।
দুই গালে জুতা মারো তালে তালে, খুনির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
এই রায়কে প্রত্যাখ্যান প্রশাসনের বিচার, এই অবৈধ সরকার, অবৈধ ট্রাইব্যুনাল, অবৈধ রায়, এই রায় প্রবাসীদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র প্রবাসীরা, বাংলাদেশের বাইরে বিশ্বে বসবাসকারী সকল প্রবাসীরাই প্রত্যাখ্যান করছে।
এই খুনি প্রধানমন্ত্রী হাসিনার ফাঁসির রায় আল্লাহর বিচার আল্লাহ করবে ইনশাল্লাহ। যেভাবে দশজন বারো জন নিয়ে গুপ্তর মতন আওয়ামী লীগ প্রোগ্রাম করে, ওদের যদি সৎ সাহস থাকে প্রকাশ্যে আমাদেরকে টাইম দিয়ে বলবে, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসী পাবো আমরা কি করতে পারি কি না পারি অবশ্যই আমাদের ফেস বলে দে। এই সন্ত্রাসী লীগ বাংলাদেশের স্থান নাই, নিউ ইয়র্কের মাটিতে কোনো স্থান থাকবে না।
আজকে যারা ক্যাঙ্গারু আদালত করে বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু রেখে যাওয়া কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রশাসন এর একটা আদালত তৈরি করে, জজমিয়ার নাটক তৈরি করে যে বিচার রায় দিচ্ছে, আমার মনে হয় সেই কালিতে কোনো এক সময় রক্ত বের হবে।
তাদের কলম দিয়ে এই রায় লেখা হবে। যারা এই রায়ের সাথে জড়িত আছে, যারা সাক্ষী দিয়েছে, তাজুল ইমাম যে চিফ প্রসিকিউটর, অ্যাটর্নি জেনারেল, যারা জামাত বিএনপি যারা জড়িত, তাদের এবার আমরা বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের পরে আমরা যেটা করি নাই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যে গণহত্যা চালিয়েছিল শেখ হাসিনা, বিগত হত্যা, গুম, খুন সহ ছাত্র আন্দোলন, ছাত্র জনতা আন্দোলনকে যে চোদ্দশো ছাত্র ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যা থেকে আজকে যে রায় দিবে, সে রায়ের মধ্যে থেকে শেখ হাসিনা সে।
সেই রায়টা কি হইতে পারে?
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কোনো প্রেক্ষাপটে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়। আর রায় ন্যায়সঙ্গত হয়নি মন্তব্য করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ডের বিধানে মানবাধিকার লঙ্ঘন আরও বেড়ে যায়। এদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে এই রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে। এর ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে বলে মনে করে তারা।
গেল বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
All these three counts,
আর রাজসাক্ষী হওয়ায় সাবেক IGP Chowdhury Abdullah Al মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড।
we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এ রায়ে প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা সামদাসানি জানান, এটি গণ অভ্যুত্থানে দমন পীড়নের শিকার ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, তবে তারা কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডকে সমর্থন করেন না।
To support the government and people of Bangladesh in these amendments. Commissioner calls for calm and for all to exercise restraint. International Crimes Tribunal against Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of crimes against humanity is an important moment for the victims of grave human rights violations committed during the suppression of protests last year.
মৃত্যুদণ্ডের রায় আমরা দুঃখ প্রকাশ করছি, যা কোনো প্রেক্ষাপটেই আমরা সমর্থন করি না। আমরা এই মামলার বিচার কাজ সরাসরি পর্যবেক্ষণ করিনি, তবে আন্তর্জাতিক মান ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে আসছি।
আর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক আশা করেন, সত্য প্রকাশ ও ন্যায় বিচারের মাধ্যমে পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে বাংলাদেশ। তিনি মনে করেন, আন্তর্জাতিক মানদণ্ড মেনে নিরাপত্তা খাতে অর্থবহ সংস্কার থাকা উচিত, যাতে এ ধরনের লঙ্ঘন ও নির্যাতনের পুনরাবৃত্তি না ঘটে। এদিকে রায়ের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ন্যায় বিচার প্রক্রিয়ায় মৃত্যুদণ্ডের কোনো স্থান নেই। এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির মহাপরিচালক এগনেস ক্যালামার্ড বলেন, জুলাই আন্দোলনে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের ন্যায়সঙ্গত বিচার ও তদন্ত হওয়াটা জরুরি। তবে এই বিচার ও শাস্তি কোনোটি ন্যায়সঙ্গত বা সুবিচার নয়।
অন্যদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে, এ রায়ে উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে, যা ক্ষমতার ভারসাম্য।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।